আসসালামু আলাইকুম। যারা বালিশের কভারের সেলাইটি ভালোভাবে বুঝতে না পারেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে দুটি বালিশের কভার তৈরি করার জন্য চাদরের কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। এটি গজ কাপড়ের চাদর, তো চাদরের মেজারমেন্ট অনুযায়ী চাদরের অংশটুকু কাটিং করে নিয়েছি। এরপরে বাকি কাপড়টিকে এভাবে বহরের দিক দিয়ে চার ভাঁজ করে নিয়েছি। এর উপর আমি একটি কভার বিছিয়ে নিচ্ছি। যে মেজারমেন্টে কভারটি তৈরি করব সে কভারটি এর উপর বিছিয়ে নিয়েছি। কভারটি যতটুকু লম্বা রয়েছে তার থেকে নিচ দিকে দুই ইঞ্চি এবং উপরের দিকে দুই ইঞ্চি রাখবো। তারপর সোজা দাগ দিয়ে কেটে নিব। এরপর কাপড়টিকে আমি দুই ভাঁজ করে নিব। দেখুন, ওপেন দিক থেকে আমি দুই ভাঁজ করা অংশটি আমার পাশে রেখেছি। এই অংশটিকে আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। এখন আমি কভারটিকে মেপে নেব। তো কভারে যে পার্টটি ছোট রয়েছে সে পার্টটি মেপে নিচ্ছি। এ পার্টটি দেখুন সেলাই করা অংশ থেকে ওপেন দিক পর্যন্ত তেইশ ইঞ্চি লম্বা রয়েছে এবং এই যে সেলাই করা অংশ থেকে চওড়া রয়েছে সতেরো ইঞ্চি। কভার তৈরি করার জন্য আর কোনো মাপ লাগবে না। প্রথমে আমি এই ছোট পার্টটি তৈরি করব, এটি প্রথম পার্ট। তো সামনের দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে আমি দেখুন সতেরো ইঞ্চির অর্ধেক সাড়ে আট ইঞ্চি মার্ক করে নিলাম। তারপর কাপড়টিকে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়েছি। এখন লম্বাটি নিয়ে নেব। লম্বা হচ্ছে তেইশ ইঞ্চি, তার সাথে সেলাই করার জন্য আরও দেড় ইঞ্চি এক্সট্রা নেব। উপরের দিকে এক ইঞ্চি ফোল্ড করে সেলাই করব আর নিচ দিকে হাফ ইঞ্চি সেলাই যাবে। টোটাল দেড় ইঞ্চি সেলাইতে যাবে। তারপর উপরের দিক থেকে আমি কাপড়টিকে এভাবে কেটে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিলাম। তো এখানে দেখুন আরেকটি পার্ট রয়েছে, এটি তিন নাম্বার পার্ট বা দুই নাম্বার পার্ট যেটি বলেন না কেন, এখানে দুটি পার্ট হলো। আর লাস্ট যে পার্টটি রয়েছে সে পার্টটি এখন কাটবো। এটি আগের পার্ট থেকে বড় হবে। এই কাপড়টিও দুই ভাঁজ করা রয়েছে, এটিকে আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। এর উপরে ফার্স্ট পার্টটিকে বিছিয়ে নিলাম। ফার্স্ট পার্টটিকে এমনভাবে বিছাবো যাতে নিচ দিকে এবং উপরের দিকে সমান পরিমাণের কাপড় থাকে। এখানে আমি সাইডে আড়াই ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রাখবো, নিচ দিকেও আড়াই ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রাখবো। আপনাদের কাপড় বেশি থাকলে আপনারা তিন ইঞ্চিও রাখতে পারবেন। তো উপরের দিকটা কেটে সমান করে নিচ্ছি।
বালিশের কভারটি আমার কাটিং করা শেষ। এখন ফার্স্ট পার্টটি নিয়েছি, এটির উপরের দিকটি হাফ ইঞ্চি ফোল্ড করে আমি সেলাই করে নেব। হাফ ইঞ্চি ডাবল ফোল্ড করে টোটাল এক ইঞ্চি ফোল্ড করে সেলাই করব এবং ছোট পার্টটিও সেমভাবে ফোল্ড করে সেলাই করব। ছোট পার্টটা আরও চিকন করে সেলাই করে নেব। প্রথমে আমি ছোট পার্টটিকে সেলাই করে নিচ্ছি। এখন সেমভাবে বড় পার্টটিও সেলাই করছি, মানে ফার্স্ট পার্টটি সেলাই করে নিচ্ছি। যাদের একবারে বালিশের কভার তৈরি করতে অসুবিধা হয়, মানে একবারে মেশিনের সাথে সেলাই করতে অসুবিধা হয়, তারা এইভাবে সহজ পদ্ধতিতে সেলাই করে নিতে পারেন। এতে সব দিক দিয়ে বালিশের কভারটি সমান থাকবে। তো প্রথমে বড় পার্টটি আমি উল্টাভাবে বিছিয়ে নিয়েছি, এটিকে ভালোভাবে আয়রন করে নিব। তার উপর আমি ছোট যে পার্টটি রয়েছে এটি রাখবো। তো এটি সেলাইয়ের দিকটি নিচ দিকে রেখেছি এবং ওপেন দিকটি উপরের দিকে রেখেছি। তার উপর আমি ফার্স্ট পার্টটি রেখেছি, এটি সেলাই দিকটি আমি উপরের দিকে রেখেছি এবং ওপেন দিকটি মানে খোলা দিকটি নিচ দিকে রেখেছি। এই পার্টটি যখন বিছাবো তখন দেখবো সব দিক দিয়ে যেন সমান কাপড় থাকে। তারপর উপরের অংশটি এইভাবে ফোল্ড করে ছোট যে পার্টটি রয়েছে তার উপর এনে ইস্ত্রি করে নেব। এখানে আড়াই ইঞ্চির অর্ধেক করে ইস্ত্রিটা করে নিতে হবে। তারপর নিচের অংশটি দুশোটা পরিমাণ ফোল্ড করে ইস্ত্রি করে নিতে হবে। এই পার্টটি যেন শুধুমাত্র নিচের পার্টির সাথে জয়েন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। উপরের পার্টটির সাথে কিন্তু এই পার্টটি জয়েন হচ্ছে না, কিন্তু একদম বরাবর করে দুটি রাখতে হবে যাতে দুটির মুখ একসাথে থাকে। তো ইস্ত্রি করার পর আমি পিন লাগিয়ে নিয়েছি। এরপর সাইডের অংশটি ফোল্ড করে ইস্ত্রি করে নেব। উপরের দিকে যতটুকু অংশ ফোল্ড করে ইস্ত্রি করেছি সেমভাবে সাইডের অংশটুকু সেম পরিমাণ করে ফোল্ড করে ইস্ত্রি করব। এরপর এর সাইডে দুই সুতা পরিমাণ কাপড় রেখে আমি এভাবে ইস্ত্রি করে নিচ্ছি। দেখুন এই কর্নারটি এই এক্সট্রা অংশটুকু এভাবে ভাঁজ করে নিয়ে ভিতর দিকে ঢুকিয়ে নিয়ে ইস্ত্রি করে নেব। ইস্ত্রি করার পর আমি পিন লাগিয়ে নিয়েছি। কর্নারগুলো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইস্ত্রি করবেন। দেখুন প্রথমে এভাবে ভাঁজ করবেন, তারপরে এভাবে ফোল্ড করে কোনাকুনি করে আমি ফোল্ড করে নিলাম। এই কর্নার পর ভালোভাবে ইস্ত্রি করে নিয়ে পিন লাগিয়ে নেব। এভাবে সেলাই করলে আশা করি আপনারা খুব সহজে বালিশের কভারগুলো তৈরি করে নিতে পারবেন। এখন নিচের অংশটুকু সেমভাবে ফোল্ড করে ইস্ত্রি করে নেব আর সাথে সাথে পিন লাগিয়ে নেব। তারপর দুই সুতা পরিমাণ অংশ এভাবে ফোল্ড করে ইস্ত্রি করে নিচ্ছি। ইস্ত্রি করার পর আমি পিন লাগিয়ে নিয়েছি। তারপর নিচের কর্নার অংশটা কোনাকুনি করে ফোল্ড করে নেব, সাথে সাথে পিন লাগিয়ে নিব।
প্রতিটি লাইনে তিন থেকে চারটি করে পিন লাগিয়ে নিচ্ছি, এতে আমাদের সেলাই করতে সুবিধা হবে। এখন লাস্ট সাইডটি ফোল্ড করে ইস্ত্রি করে নিচ্ছি, তারপরে কর্নারটা ফোল্ড করে নিচ্ছি এবং নিচের অংশটিও ফোল্ড করে করে ইস্ত্রি করে নিচ্ছি। অবশিষ্ট যে অংশটুকু রয়েছে, মানে যে কর্নারটি রয়েছে চার নম্বর কর্নার, সেই কর্নারটিও আমি এভাবে ফোল্ড করে ইস্ত্রি করে নেব, এরপর পিন লাগিয়ে নেব। তো যতটুকু অংশ আমি পিন লাগিয়ে নিয়েছি ততটুকু অংশ আমি সেলাই করে নেব। এখন আর কোনো ফোল্ড করা লাগবে না, জাস্ট পিনগুলো খুলবো আর সেলাইটা করে নেব। আশা করি এভাবে আপনারা খুব সহজে বাড়িতে বালিশের কভারগুলো তৈরি করতে পারবেন। এভাবে যে কোনো মেজারমেন্টে আপনারা বালিশের কভারগুলো তৈরি করতে পারবেন। তো প্রথম আমি সেলাইটি উপরের দিক থেকে স্টার্ট করছি। দেখুন উপরে যে ছোট পার্টটি রয়েছে এটি কিন্তু ভিতর দিকে, তার উপরে ফার্স্ট পার্টটি আমি বিছিয়ে নিয়েছি আর এটি কিন্তু দুটি সেলাই বরাবর করে রেখেছি, একটির উপর একটি কিন্তু ওভারল্যাপ হয়নি। তারপর কর্নারের অংশটা এভাবে একটি সেলাই দেব, এরপর প্রেশার ফুট উঠিয়ে নিয়ে আবারও সেলাইটি সামনের দিকে এগিয়ে নেব, এরপর সাইডের অংশটা সেলাই করে নেব। এভাবে আমি সবগুলো কর্নারই সেলাই করে নেব। এভাবে সেলাই করার সময় এক্সট্রা যদি কোনো কাপড় থাকে তাহলে সেটিকে ভিতর দিকে দিয়ে সেলাইটা করে নিতে হবে। তিন নাম্বার কর্নারটি সেলাই করার পরে এখন সর্বশেষ কর্নারটি সেলাই করে নিব। সাইডটিকে সেলাই করে নিচ্ছি, এরপর কর্নারটি সেলাই করব। আশা করি ভিডিওটি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। ভিডিওটি একবার দেখে যারা বুঝতে না পারবেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন, তাহলে যখন ইচ্ছে তখনই ভিডিওটি অন করে দেখতে পারবেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. Allah Hafiz.